আর এটার কিন্তু দুটো রিং থাকে একটা বাইরের দিকে এবং একটা ভেতরের দিকে আর এটা সর্বপ্রথম ফেমিডম নামে পরিচিত হয় তো অনেক সময় ছেলেরা কন্ডম ব্যবহার করে না যার কারণে মেয়েদের নানান রকম হরমোনাল পিলস এবং ইনজেকশন ব্যবহার করতে হয় তাই সেই ক্ষেত্রে মেয়েদের জন্য এই কন্ডম কিন্তু খুবই কার্যকর একটি জিনিস এবার জানা যাক যে এটা ইউজ কিসের জন্য করা হয় দেখুন এটা তৈরি করা হয়েছে এর জন্য যাতে মেয়েরা মিলনের দ্বারা যে রোগগুলো ছড়ায় তার থেকে বাঁচতে পারে ইনফেকশনের থেকে বাঁচতে পারে এবং অবাঞ্ছিত প্রেগনেন্সি হাত থেকেও বাঁচতে পারে তো যদি এবার আপনি আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম এটা দেখতে রকম হয় এবং কিভাবে ইউজ করে তাহলে আমি আপনাকে একটা ডেমো দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে ফিমেল কন্ডম তো গবেষণায় দেখা গেছে যে ছেলেদের তুলনায় মেয়েদেরটা কিন্তু পাঁচগুণ স্ট্রং হয় মানে মজবুত হয় কারণ আমি একটু আগেই বললাম যে এটা এক ধরনের নরম পলিথিনের তৈরি যার কারণে এটা সহজে ছিঁড়ে বা ফেটে যাওয়ার ভয় কম থাকে এবং এর থেকে নানান রকম স্কিন ইনফেকশন বা অ্যালার্জি ভয় কম থাকে কিন্তু ল্যাটেক্স ল্যাটেক্স দিয়ে তৈরি হয় মানে হচ্ছে প্রাকৃতিক ভাবে রবার গাছের কষ থেকে তৈরি করা হয় যার কারণে ছেলেদেরটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার ঝুঁকি থাকে এবং এর থেকে অনেক ছেলেদেরই প্রাইভেট পার্সের স্কিনে অ্যালার্জি বা স্কিন ইনফেকশন হয়ে থাকে আর আপনি দেখতেই পাচ্ছেন যে ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের সাইজটা অনেকটা বড় হয় আর নর্মালি কি হয় যে ছেলেদের দাঁড়ানোর পর তারপরে ছেলেদেরটা ব্যবহার করতে হয় কিন্তু মেয়েদেরটা করার পাঁচ থেকে দশ মিনিট আগেই ব্যবহার করা যায় এতে মিলনে বিঘ্ন ঘটে না আর এর মধ্যে যে দুটো রিং রয়েছে এই একটা রিং এবং এই একটা রিং এই রিংটা কিন্তু মেয়েদের প্রাইভেট পার্সের ভেতরের দিকে থাকে আর এই যে রিংটা রয়েছে সেটা মেয়েদের প্রাইভেট পার্সের বাইরের দিকে থাকে এবার এটা দেখে আপনার একটু অস্বস্তি ফিল হতে পারে এবং মনে হতে পারে যে করার সময় প্রবলেম হবে এবং সেরকম কোনো প্লেজার পাওয়া যাবে না মানে আনন্দ বা মজা পাওয়া যাবে না তাহলে সেক্ষেত্রে বলবো প্রথমবার ব্যবহার করার সময় একটু প্রবলেম হতে পারে কিন্তু কয়েকবার ব্যবহার করার পর আর সেরকম কোনো সমস্যা হবে না আর যদি প্লেজারের কথা বলি তাহলে প্লেজারও কিন্তু এটা সেরকম কোনো সমস্যা করে না বরঞ্চ অনেক নারী এবং পুরুষেরা এটা মনে করে যে ফিমেল কন্ডম ব্যবহার করার ফলে কিছুটা ভিন্ন এবং আলাদা অনুভূতি পাওয়া যায় এছাড়া এটা ব্যবহার করার জন্য আলাদা করে কোনো রকম লুব্রিকেন্ট বা তেল ইউজ করার দরকার নেই কারণ এর মধ্যে এক ধরনের লুব্রিকেন্ট দাও থাকে যার কারণে করাটা খুব ইজি হয়ে যায় আর ছেলেদের তুলনায় মেয়েদেরটা কিন্তু একটু দামি হয় মানে দামটা একটু বেশি হয় আর ছেলেদেরটা মার্কেটে নানান ধরনের পাওয়া যায় যেরকম ডটেড ফ্লেভার আরো নানান রকম বাট ফ্লেভার যে কন্ডমটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ওরাল সহবাসের জন্য তৈরি মানে সেটাতে মুখ লাগালে সেরকম কোনো প্রবলেম হয় না কিন্তু মেয়েদেরটা যে রয়েছে সেটা কিন্তু ওরালের জন্য তৈরি না চলুন এবার জানা যাক এটা ইউজ করার পদ্ধতি সবার প্রথমে প্যাকেটটা আপনাকে হাত দিয়ে ছিঁড়তে হবে দাঁত দিয়ে কখনোই ছিঁড়তে যাবেন না কারণ এর মধ্যে যে লুব্রিকেন্ট রয়েছে সেটা আপনার মুখে চলে যেতে পারে অথবা জিনিসটা ফেটে যেতে পারে তাই প্যাকেটের উপরে দেখবেন ছেঁড়ার একটা অপশন রয়েছে সেখান থেকে টান দিলেই প্যাকেটটা ছিঁড়ে যাবে তো প্যাকেটটা খোলার পর জিনিসটা বের করে নিতে হবে এবং এর মধ্যে পন্সের মতন যে রিংটা রয়েছে সেই রিংটা হালকা করে একটুখানি মুড়িয়ে প্রাইভেট পার্সের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করাতে হবে আর এই পুরো প্রসেসটা কিন্তু আঙুলের দ্বারা করতে হবে কিন্তু যদি আঙুলের নখ থাকে সেই নখ দিয়ে একদমই দেওয়া যাবে না কারণ এতে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে আর যেহেতু প্রাইভেট পার্সের ভেতরটা হয় তার জন্য এটা মেয়েদের প্রবেশ করাতে সেরকম কোনো প্রবলেম হবে না এটা ইজি ঢুকে যাবে বাইরের যে রিংটা দেখতে পাচ্ছেন সেই রিংটা কিন্তু মেয়েদের প্রাইভেট পার্সের বাইরের দিকে এরকম ভাবে থাকে আর এই রিংটার জন্য ছেলে হোক বা মেয়ে করার সময় কিন্তু সেরকম কোনো প্রবলেম হয় না আর করার পর ছেলেদের যে ডিসচার্জ হয় সেটা কিন্তু এটার মধ্যে কালেক্ট হয় আর এর মধ্যে যে পন্সের রিংটা রয়েছে সেই রিংটা সেটাকে শোষণ করে নেয় মানে অ্যাবজর্ব করে নেয় যার ফলে মেয়েরা অবাঞ্ছিত প্রেগনেন্সির হাত থেকে বাঁচতে পারে এবং এটা বের করার সময় ডিসচার্জ বাইরে বেরিয়ে আসে না আর এদিক ওদিক লেগে যাওয়ারও ভয় থাকে না তো এটা বার করার সময় এই জায়গাটাকে এরকম ভাবে চেপে ধরে আস্তে আস্তে রিল্যাক্সে এরকম ভাবে বার করতে হবে তারপর এটাকে মুড়িয়ে প্যাকেটে ভরে ডাস্টবিনে ফেলে দিতে হবে কিন্তু কখনোই এটা বাথরুমে ফ্ল্যাশ করা উচিত না কারণ যেহেতু এটা পলিথিনের তৈরি তাই কখনোই ফ্লাস হবে না এবং ভেসে থাকবে আর ছেলেদেরটা হোক বা মেয়েদেরটা কোনোটাই আর এরই সাথে আপনার কিছু জিনিস জেনে রাখা দরকার যেরকম হচ্ছে প্রত্যেকবার করার সময় একটা করে নতুন কন্ডন ব্যবহার করতে হবে আর এটা পরে করার সময় শব্দ হতে পারে আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ছেলেদের এবং মেয়েদের কন্ডন দুটো একসাথে ব্যবহার করা যাবে না কারণ ঘর্ষণের ফলে দুটোই ফেটে যেতে পারে তাই যে কোনো একটা ব্যবহার করতে হবে তো আমি আশা করবো যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন